সুপ্রভাত বন্ধুরা, একটা সুন্দর সকাল দিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম। কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, ওয়েদারটাও এখন পর্যন্ত ভালোই আছে। চা দিয়ে দিলাম সকাল সকাল বরমশাইকে, চা খাচ্ছে। আমিও জল গরম নিয়ে নিলাম।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো সকাল সকাল চলেছি সবজি বাজার। বরমশাই নিচে নেমে গেছে, এবার আমি যাব। চলো সবজি বাজার করে আসি, আর কোথায় কোথায় যাচ্ছি তোমরা তো দেখতেই পাবে। তারপরে আবার আসছি, এসে আবার রান্না আছে। বেরিয়ে গেছি সবজি বাজার করতে, দুজনে সকাল সকাল। চলো।
না, নে ধর। লাউ। তাই তো। নিয়ে নি, তুমি বসে আছো, তোমার কাছেই নিয়ে। এলাম মাসি, 1 কিলো নিলাম। হ্যাঁ, 1 কিলো কত আছে এটা নেবে। লাগাই রাখে, বাইরে বসে থাকে না। কোথায়?
চলে এসেছি ফলের দোকানে।
আর কি লিচি হ্যাঁ তো লিচি দে দিই, লিচু খাবো।
চলে এসেছি ঘরে, এই যে আম, লিচু, ডাঁটা পাতা সব নিয়ে। দিয়ে দিয়েছি ডালমুড়ি। এই রেডি হয়ে গেছে। চলে গেল কলেজ। চন্দনাকে দিয়ে দিলাম চা, আমার চা রাখা আছে, একটু পর খাবো। চা বিস্কুট একটা আর দুটো লিচু। বরমশাই ঘরে পুজো দিয়ে দিয়েছে। দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। বাইরে প্রচণ্ড রোদ। আজকে দুপুরের মেনুতে হয়েছে পেঁপে আলু আমড়া সেদ্ধ আর বরবটি আলু তরকারি, পটল দিয়ে মাখা মাখা তরকারি করেছিলাম, সেই একটু কুদরি আলু ভাজা পেঁয়াজ দিয়ে আর টাটা আলু পোস্ত। আজকে ঝোল করিনি, পোস্ত একদম পুরো গাঢ় গাঢ় টাটা আলু, একটু ঝাল দিয়েছি পোস্ত, ছেলে তুলে রেখেছি। আর মুসুরের ডাল সেদ্ধ, গরম ভাত। ছেলে যখন আসবে তখন খাবে। চলো খাওয়া দাওয়া করি। বিকালে চা বিস্কুট দিয়ে দিয়েছি বরমশাইকে।
দিয়ে দিয়েছি ছেলেকে খেতে। কলেজ থেকে এসে চুল দাড়ি কেটে এসে তারপর চান করে খেতে বসলো। চা নিয়ে নিলাম আমিও, চা ঠান্ডা হয়ে গেছে, খেয়ে নিই চাটা। চা বিস্কুট। দেখো বাইরের কত সুন্দর হাওয়া দিচ্ছে, এইদিকে অত জোরে হাওয়া নেই, পিছন দিকে আছে হাওয়া।
করছিল না তখন দেখো এখন রিটার্ন আসবে হয়তো।
বৃষ্টি পড়ছে হালকা একটু, হালকা হালকা পড়ে যাচ্ছে বৃষ্টি। ছেলে ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিয়েছে। কেমন বৃষ্টি পড়ছে দেখ। দিয়েছি রুটি, আলুর তরকারি আর ওই যে আম। ছেলেকেও একটা আম কেটে দিলাম। গ্যাস মোছা হয়ে গেছে, ছেলের জলও ভিজিয়ে রেখেছি ঘুরতে গেলে। খাওয়া হয়ে গেছে, মোবাইল দেখছে। এগুলো মোছা হয়ে গেছে। বরমশাই শুধু খেয়েছে, ছেলে শুধু আম খেয়েছে একটা। এখনো ফোনে কাজ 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 করেই যাচ্ছে। বার্থডে আছে কারো, সারপ্রাইজ দিবে সব বন্ধুরা। বন্ধুরা তো না, দাদা দিদিরা মিলে। ওই যে
এমন রাত্রে এই টাইমটাতে কোমরে হাত দিয়ে আমি চলছি সারাক্ষণ।
রাতের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। রাতে শুধু বরমশাই খেয়েছে আর ছেলে শুধু আম খেয়েছে, রুটি তরকারি খায়নি। বরমশাই রুটি তরকারি খেয়েছে। এতক্ষণ বসেছিল, শুয়েও পড়লো, সকালে ডিউটি আছে। আর ছেলেদের যে আমার নিত্য ছেলে নৃত্য করে যাচ্ছে, এমনি এমনি করে দোলে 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 করে যাচ্ছে। দিদা মামা এরা এত দোলে দোলে করিয়েছে যে সেই দোলে দোলে ওর নাম থামছে না, কী করা যাবে। আর বিকালে তো বেশ ঝড় উঠেছিল, হালকাই উঠেছিল, তাও উঠেছিল, ভালোই উঠেছিল কিছুক্ষণ, কারণ ওদিকে জানলাটা একদম প্রচুর আওয়াজ দিচ্ছিল। আর সন্ধ্যাবেলায় বৃষ্টি হলো এক ফসলা, বেশি হয়নি, এক ফসলা হয়েছে, পিঠে পিঠে অনেকখানি হয়েছে।
চলো, এই করে তো সারাটা দিন পার হয়ে যাচ্ছে এক একটা দিন, আর তেমনি গরম লাগছে, জানলা দরজা বন্ধ করা, ফ্যানটা আস্তে করা। কালকে আবার ছেলেদের পার্টি আছে, সব বন্ধুরা মিলে যাবে, পার্টি করবে। পরীক্ষার আগে এদের পার্টি খুব শুরু হয়েছে। চলো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা নেবে। আজকে সবজি বাজার গিয়েছিলাম, ফলের বাজার করে এসেছি, অনেক কিছুই বাজার করে এসেছি আজকে বন্ধুরা। আর আমার ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।